ভালো একটা ইফতার পার্টির জন্য ভালো একটা প্লেস লাগে। অ্যান্ড আজকে হতে যাচ্ছে বেস্ট একটা ইফতার পার্টি। অ্যান্ড ইফতার পার্টিতে বেস্ট ইফতার থাকলেই হবে না, চারপাশের জায়গাটাও সুন্দর হতে হবে। Araf Zayan and welcome, welcome back to my life. তো আজকে গাইস আমরা একটা আয়োজন করছি ইফতার পার্টি, আমাদের কলেজের ফ্রেন্ডরা মিলে। অ্যান্ড আমরা সবাই একত্রে স্কুলেও ছিলাম। যাই হোক, আমাদের খাবার আছে কি কি আজকে? এটা হচ্ছে সালাদ, এখানে ফল ফ্রুট আছে কিছু। এখানে কি আছে আমি জানি না। পচা কলা কিনে নিয়ে আসছে মুন্না, দেখতে পাচ্ছেন পুরো পচা পচা কলা কিনে আসছে ওই ইফতারের জন্য। আমি বুঝতেছি না যে কি জন্য আনছে পচা কলাগুলা। অ্যান্ড আজকে আমরা কোনো স্পেশাল কোনো শরবত টরবত ইয়ে করি নাই গাইস। মেক করা হয়েছে, ওকে। ছেলেরা বাড়তাছে না।
ভাই দুইজন আগুয়া লগে মারুফ ভাই।
এ একটু আগা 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 আগা, বিরিয়ানি নিয়ে আয়, বিরিয়ানিটা নিয়ে আয়। ছেলেরা কান্না করে দিতেছে তো।
একটু যাও ভাই।
আর এখানে প্লেট সাজানো হচ্ছে। ওকে, জিলাপি অ্যাড করা হয়েছে।
দে, দুইটা খেজুর দে। এটা ইমরানের প্লেট, এটা ইমরানের লাইক কেলে বুঝছো?
জিলাপি খাবি না?
লাইক দে, যাও না বালা বাসায় লয়ে যাবো।
কিরে মামা, রাতুল হাতের
কি
লেবু দুইটা কারণে আর কিছু নাই, এলা ট্যাং ম্যাং দিয়া
ছোঁয়া দিতেছস?
আরে এটা কি আছে বার কর রাতুল, এটা বার করে দিয়ে কর।
ট্যাঙ্গের শরবত জাস্ট, ওকে, ট্যাঙ্গের লেবু।
এটা ভরে দিচ্ছি এটা।
বানাইলো না সালাদটা।
এন্ড জায়গাটা কিন্তু খুবই জোস, এলাকার এরিয়া, নাইস এরিয়া।
এটা ইমরানের প্লেট, হ্যাঁ ধরিস না।
আচ্ছা এটি রাখ।
তুই খালি দে দিন রাতুল ভাই দিতে।
ওকে ওকে, দেখি আজকে কিরকম হয় খাবারগুলা।
এই যে বল এডি দে, সালাদ এটা বানাইছিস।
আর মুন্নার আম্মু হচ্ছে বিরিয়ানিটা মেক করছে।
আমি আর মনে
আর বড়ি ভাই,
আচ্ছা রাতে ইয়া অর্ধেক দিয়ে দিই।
ফাইনালি আমাদের বিরিয়ানি চলে আসছে। ইয়াপ গাইস, অনেক কষ্টের পর আনলাম।
অনেক কষ্ট কর। হ্যাঁ আরে বেটা শুন, তোরা খেপ সারি
মামা একটু আলগি টালগি দাও দেখি নাকি, একটু বিরিয়ানিটা রিভিউ দেই। খেপসা নাকি? এই হচ্ছে আমাদের বিরিয়ানি। আরে মামা, গোস্ত তুই পুরা ভরপুর রে। আমাদের সালাদ মেক করা হচ্ছে।
পুরাই দে, পুরা কমায় কমায় দে, কমায় কমায় দে, কমায় কমায়।
ওই কাসুন্দি, এখানে কাসুন্দি চলে গেছে, গাজর, শসা, লেবু।
ওই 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 না
আর কিছু অ্যাড করবি রে মুন্না?
না, বাস কাসুন দিলে আর দিব।
ওকে ওকে, আমাদের সালাদ হচ্ছে রেডি হয়ে গেছে।
হাত মুখ দিয়ে ফিটা লাগবে।
শরবতের সাথে হচ্ছে ইয়ে আছে, কি বলে এটা রে, মজু আছে।
আরেকজনে পেলে।
এ মারুফ, মারুফ টেস্ট কর, তুই তো রোজা রাখস নাই।
আমাদের ভন্ডরাতুলকে কিছু
বন্ড রাতুল প্লাস মারুফ বন্ড রোজা রাখে না।
এটা ভিডিও নিস
ওকে টেস্ট করতে দাও।
হ্যালো
আর একটু বেশি দেবে।
মারুফ টেস্ট কর, রোজা তো রাখস নাই, টেস্ট কর, টেস্ট কর।
হ্যাঁ তুমি এটা লিখিয়েছে
কি হয়েছে
শর্মা যাচ্ছে, সমস্যা নাই তো, রোজা রাখস তো কি হয়েছে?
কিছু বন্ধু থাকে,
আর
হ্যাঁ, কিছু কিছু বন্ধু থাকে
কিছু বন্ধু থাকে যারা রোজা রাখে না,
তিনটা করে দে, তিনটা করে দে।
রোজা রাখে না টেস্ট করার জন্য।
আমার বেশি দিস না, বেশি দিস না।
এই যে আমি শুকনা শুকনা রাখছি।
এ মামা কেমন হয়েছে?
কি রে
দিবটা দে।
এটা শরবত আর কিছু দিবি?
টেস্ট হয়েছে? আচ্ছা টেস্ট হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
চিনি দিমু আরো। আর না ঠিক আছে।
বুঝছিস কিন্তু লস হলে সব।
ঠিক আছে, পারফেক্ট।
এটা ইমরানের
কি হল রিনাত?
হ্যাঁ
এই মাইপা দে মোটকা দিয়া।
রিনাতে ভুড়ি নিতেছে।
আদি বেলে দিলে সাদা না।
ঠিক আছে।
সালাদ রেডি।
এবার স্বাদ কম।
এবার স্বাদ পাবে।
এই রিনা বিরিয়ানি খেলে হ্যাঁ এনজয় শরবত।
এবার হাত পাবি? তো আমার প্লেট সাদাই আছে এখন।
আরে এটি রাখ, তুমি এটি হালাইবে কে?
ইফতারে আজান দিয়ে লাইছে, আজান দিয়ে দিছে গাইস।
চট্টগ্রামের মানুষের মতো। স্যার এই কয় এনজয়।
সমস্যা কি? এক
এন্ড আমাদের রিনাত কলা বিতরণ করতেছে,
কি রে চিনি লাগবো?
একটু চিনি বলে দিতি। এই দুইটা দাও তো।
ওই রে চিনি লাগবো।
দিয়ালা আমি কইছি দিয়ালা।
সবাই ব্যস্ত যার যার মতো।
আরে
এটা বাইক না কার বাইক নিমু? তোর বাইক নিমু?
বাইর দেখা আল্লাহ দিলে।
এতারি চিনি লাগে না।
এটা ভিতরে রাখতো।
আরে
আরে ডাল মামা সমস্যা নাই, একদম মিষ্টি খামু।
পানি নাইলে তুমি দিয়ালো।
কত লিটার জানো? মাত্র 4 লিটার পানি না 5 লিটার পানি।
আরে পানি তুমি দিয়ালো নাইলে।
দিয়ে দিছি অলরেডি, বাট আমাদের খাওয়াই শুরু হচ্ছে না, কারণ আমরা সবাই লেট করছি। আশা বসতেছি। ওকে ওকে,
একটা বোতল মধ্যে বানাই দিলাম, আমরা খেয়ে যাচ্ছি।
দেখি মামা কোথায় বসা যায়।
ব চাইপা চাইপা ব, চাইপা চাইপা ব।
এটা দে
মারবো কোন
ওকে, আমাদের খাবার রেডি, ফাইনালি আমাদের খাবার রেডি।
জায়গা মেলা জায়গায় না।
ওকে,
এই বল, এই বড় বলটা বার করে না, মাঝখানটা বার করে বড় বল।
শরবত দে সকল
এখানে আছে হচ্ছে জিলাপি, খেজুর, কলা,
কি রে? হুম দিলাম হইতে।
ওই কি রে মালটা, অ্যাপেল। ওকে
আরে
মুন্না
খাও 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 খাও। ট্যাঙ্গা শরবত আবার মারছে কি?
ঠিক আছে।
এই শরবতে তরমুজ খেতে,
এনতে লয়ে লো, এনতে লয়ে লো।
এই শরবতে তরমুজ খেতে।
This is unique.
আমাদের দাদা
মামা কি রে?
লালে মধু মধু মধু
ওই কি রে?
ওই কি রে, কি রে, রমজানের রসমালাই,
মধু মধু
মধু মালই।
ওটা তো মধু শরবত মামা।
না কোথায়? হ্যাঁ না ভিতরে, তার ভিতরে
তুমি তো ভিতরে।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. تبارك الذي بيده الملك.
নামাজ টামাজ শেষ হলো, এখন পুরো অন্ধকার হয়ে গেছে গা।
বাইকে লাইট দিছি আমরা।
বাইকের লাইট,
লাইট দেখাও না মিয়া, আমরা দেখাই দেবো আলাদা লাইট কিনবো। বাইকের লাইট দেখালে তুমি মান সম্মান দেবো।
বাইকের লাইট।
বাইকের লাইট এটা কি কাটতে
আরে না আমি কাটতাম না, এটাই তো।
আচ্ছা আচ্ছা, ইউনিক খাবার খাইতে আমরা ভাই।
আমি নামাজও কোনো সময় আসি না।
এই মুন্না আন্টি রাখছিলি না?
ওকে ওকে, বিরিয়ানি সার্ভ করো, টাইম কম।
চাই দিছে আমার লগে তিনটা আসতা।
ওই মুন্না, এ মুন্না, মুন্না
আমি না কয় খুব বাজে, কয় খুব বাজে, ওরা শালাই কয় খুব বাজে,
এই জুনায়েদ বন্ধু,
কি নামাজে
বন্ধু বান্ধব বাবু কথা দি
ওয়ান টাইম গ্লাসগুলো
নামাজে কয় নামাজে কুপা দে।
কয় বেটা খুব বাজে।
তুই ডাইলে যাবি গা।
আমার আইসে বেটা যদি বিচ্ছে রাত্রিরে যাইতাম গো বইরা।
হ্যাঁ মুন্না, প্লেট গুলো নে, আমাদের প্লেট কই?
হাউ যে ভাত আছে ভাই বিদা।
আচ্ছা
তুই তো গেলি গা।
ইয়া মানুষ তোমার কুসংস্কার বুঝছ নাই?
আন্টি কইছে, আন্টির কথা মানতে।
ঠিক আছে, আন্টি কথাটা মানো।
না না, রাত্রে আমি আমারও মন নাই, আমার
কি দাদা দাদা মুন্না যাবো, দাঁড়া, কই ফালাবি?
আর কি হবে? না আন্টি কই দিছে না।
থুয়ে দিবি? হ্যাঁ থুয়ে দে, থুয়ে দে। ঠিক আছে গাইস, এগুলো কুসংস্কার জানি, বাট আন্টি বলছে যেহেতু আন্টির কথাটা রাখলাম এতটুকুই। ওকে, জিন খেয়ে লাগবে। হ্যাঁ জিন ভূত যা আসো আর কি এখানে।
জোস পার্টি ভাই, অনেক ভালো লাগে এসব পার্টি দিতে, আপনারাও দিবেন।
একজনে ঢালো। হ্যাঁ, আবার দুই
মজু মজু মজু, এগুলো ড্রিঙ্কস আমাদের
একটু উপর থেকে ঢাইলো। হ্যাঁ, এত সুন্দর লাগে দেখতে।
সিনেমাটিক দাদা। ওই একটু উপর থেকে দাঁড়ালো।
নিচে তে দিয়ে উঠে না,
যে বারো কাম করছে হ্যাঁ রে দে না।
হ্যাঁ হ্যাঁ, একটু
নিচে তে দিদি
বারে কাজ করছে কেন?
তোমার কিন্তু ব্লগ এগুলো কাটটা দিও কথা বল।
আরে না, সমস্যা নাই, এখানে মান সম্মান কিছু নাই, এখানে ফান করতেছি, সমস্যা নাই, এটা না বুঝছো,
আমার 6 টাকা 12 দিন
নামাজের পরে এটা দিয়ে দিস.
ছাড়া যায়, সমস্যা নাই এগুলা।
তুই বা তুই বা তুই বা তুমি মানে একটা তো সব দিব।
হ্যাঁ মাঝে মধ্যে করছে নতুন। হ্যাঁ রে
ও নিচে ফালাই দিছে, ঠিক আছে,
একটু পানি দিয়ে লো।
মাথা গরম দিয়ে লাইছে।
সমস্যা নাই, আস্তে আস্তে হবে। বিরিয়ানি পায়ে গেছো? বিরিয়ানি সবার ফার্স্টে
এই যে নাও মুন্না ভাই, মুন্না
দে আমার দাম দে।
মুন্না, এটা তোমার বিরিয়ানি ফার্স্টের।
ভাইকে প্রথম অনেক কষ্ট করছে মুন্না, আমাদের মুন্না অনেক কষ্ট করছে।
অনেক কষ্ট করছে মুন্না, হ্যাঁ অবশ্যই মুন্নাকে একটু বেশি করে বিরিয়ানি দিতে হবে।
আরে আমি একটা
মুন্নাকে বেশি করে খাইতে হবে।
রাতু কি হয়েছে?
রাতুল ভাই ভিডিও লাও, জুনাইদ ভাই ভিডিও লাও।
রাতু কি সালা দিতেছো?
ইয়েস।
জুনাইদ ভাই লইতে না, জুনাইদ ভাই বানাতে গেলে এই মুভির ইয়ার উপলক্ষে না,
ইয়েস, খেয়াল না আবার। জুনাইদ ভাই তো বাড়তাছে। মুভির উপলক্ষে আমাদের মুভি রিলিজ করা হবে।
গুরু বাদিস তো
মুভি রিলিজ করার উপলক্ষে আমাদের biryani party,
দাঁড়াও সবাই লইলো।
Iftar party
iftar party, sorry. হ্যাঁ,
মাইক কালো
এন্ড গাইস আমরা একটা মুভি তৈরি করছি মারুফকে নিয়ে, বাট মুভিটা দিতে যাচ্ছি না, এটা প্রাইভেসি মুভি, সেক্সুয়াল সমস্যা হতে পারে, ইয়া পড়তে পারে, রিপোর্ট পড়তে পারে।
এমিয়া সবার সামনে প্লেট নেওয়ার পরে একটা করে বলবো আমরা আইতে বুঝতে ঠিক আছে?
নামাজ
আল্লাহ, ওকে ওকে, বিরিয়ানি দাও সবাই।
হ্যাঁ মুন্না বন্ধু একটু ঘুরে পরে কামটা
এই তোমরা কথা কম বলে ভাই খাওয়া দাওয়া করো।
ইফতার করলাম যে হ্যাঁ মধু কত মাশাআল্লাহ ভালো হইছে।
এন্ড মধু কি, মধু এতটুকু দিচ্ছে কেন?
মধু না মজু।
ও মধু, মধু। আচ্ছা ভাই, কো ভাই কত দিছে ভাই?
মধুটা টেস্ট করে এই বেটা ইফতার পার্টিটা পোক্তা হইছে, পোক্তা
লেগ পিস পড়ছে, ওরে লেগ পিস পড়ছে মনে হয়, সমস্যা নাই,
ভাই বিয়ে করে তুমি আনলিমিটেড খাইও।
আমরা প্ল্যান চাই নাই।
বইরা খাইও।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা গাইস, এই যে আমার বিরিয়ানি, যাক দেখি খায় কিরকম
আর হর তুমি তার মধু খাইতাছে।
এটা আমাদের গ্রামের বাসায় বলে মাখা সালাদ।
হয় নাকি। মাখা সালাদ, গ্রামের বাসা না বেটা, এই সালাদ সবাই খায়, সব জায়গায় চল, বেস্ট সালাদ এগুলা।
মাখা সালাদ, মাখা
রাতুলের লবি
সালাদ ছাড়া বিরিয়ানি খেতে মজা লাগে না ভাই।
নিচে ধরতে হইবো,
জোস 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 ভাই, আজকে জোস খাওয়া দাওয়া হচ্ছে।
দে তুই দে
মারুফ, তোমার মুভি তো আজকে রিলিজ করা হবে, তুমি কি প্রস্তুত?
মারুফ আজকে পাঞ্জাবি পরে আসছে, আজকে বিবাহ করাই দিব মারুফকে মুভির।
বিবাহ করাই দিব।
আমার বিবাহ উপলক্ষে এটা।
এন্ড রাতুলকে নিয়েও আমরা মুভি বানাতে যাচ্ছি কিছুদিন পর।
রিনাতে বিয়া করাই দিব।
হ্যাঁ, তোমার
এই যে কাজী ভাই,
এই কাজী রিনাত
পুতকে রাতুলে ছোটটা ওই যে সালাদ দিতেছে।
ছোটটা।
ও আচ্ছা গাইস,
আয় উকিল বাপ, উকিল বাপ।
আরে না, রাতুলে সাইডে যায় কানবো এই ভিডিও তুলবি।
এটা নাকি ছেলে মুন্নার।
ও খলনায়ক, এই রিনাত সাইড নায়ক রাতুলে।
এত সুন্দর লাগছে রে ভিডিও কর।
রাতুলে ভালোই দেখা যায়, হুজুর হয়ে গেছে গা।
এই মেয়ে রাতুলের পিছে দাও চারটা সুন্দরী আইতাছে রাতুলের লগে।
কিরে মুন্না কি খাস?
মজু চারটার কালারটা আইছে ধরা
মজু
আমি কেলি সাকিব রে
রিনাত।
চাঁদ আইছে চাঁদ।
জিগা।
চাঁদ। রিনাত কি বের করো? রিনাত কি বের করো?
কাঠটার মধ্যে কি মাংস
রিনা চাঁদ বের করতেছে, অন্য গ্রহের চাঁদ।
হ্যাঁ, এটা আন্দারে রিজিক রিজিক
ভাগ্যে যা আছে তাই।
আবার লইতার বা খাইলে।
খাইয়া আবার
লাইট লাগবো?
ওকে ওকে খাও, শুরু করো,
লো, খাইয়া আবার লো।
এই আবার এই মিয়া
শুরু করো খাবার।
রিভিউ।
রিবু দাদা
হ্যাঁ দাদা,
অনেস্ট রিঅ্যাকশন,
বাসার বিরিয়ানি মানে বেস্ট ভাই। সাথে কি ভাই পোক পড়ছে, পোক সই হয়ে ফেলতে হবে, কিছু করার নেই।
এখানে মনে মারবে মেসেজ কইছে কি হোক আমার লাগে কথা কই রাতুল তুমি চুপ করলে গা এটা মনে করে দিবে।
এটাই বাস্তব।
I love you. নাও সবার ভিডিও, একটা ভিডিও নাও সবার, খাইতেছে সবার।
কিন্তু রাত উঠে যাচ্ছে আমি রাতে পকেটে টানছি না।
এই ভাই সবাই একটা করে রিভিউ দে মামা। এ মামা সবাই একটা করে রিভিউ দে, কেমন হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ সেই সেই অসাধারণ অসাধারণ।
এই রাতুল বিরিয়ানি কেমন হয়েছে রে? কড়া মারুফ কিরকম হয়েছে বিরিয়ানি?
আব্বা বিরিয়ানি কেমন হয়েছে রে?
না করা
সবাই রিভিউ দেবে একটা বিরিয়ানির।
নায়ক। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে। মুন্নার আম্মুই রাঁধছে।
মামা ল, আমার ল।
বাটাই লাও খাইয়া বাটাই লাও।
এটা দিস না বিল হইতো না।
এই ভরা দিদি ইসলামিক রিভিউ দে।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। খাওয়া দাওয়া শেষ, খোদা হাফেজ। আমাদের ইফতারিটা খুবই জোস হয়েছে। রাইট now ভাই ব্রাদার করতেছে এখন ইফতারি। ভিডিওটা শেষ করে যাচ্ছি, বাসায় যাবো। আল্লাহ হাফেজ, গুড নাইট।